নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। সয়াবিন তো আমরা অনেকভাবেই খাই, একবার এভাবে বানিয়ে দেখুন, এই স্বাদ কোনো দিন ভুলবেন না। নিরামিষ সয়াবিনের একটি রেসিপি। একটা কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো এমএল মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সয়াবিন, আর দিয়েছি দুখানা বড় আলুকে টুকরো করে কেটে নিয়ে একখানা তেজপাতা দিয়েছি। তেজপাতা সয়াবিনের সাথে সেদ্ধ করলে সয়াবিনের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ হবে। আর অর্ধেকখানা টমেটো দিয়ে দশ মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে যাবার পরে গ্যাস অফ করে দিয়ে প্রথমে আমি সয়াবিনগুলোকে তুলে নিয়ে এক্সট্রা জলটাকে ভালো করে ঝরিয়ে নেব, তারপরে আলুগুলোকে তুলে নেব। এক্সট্রা জল ঝরিয়ে সয়াবিনগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সঙ্গে আলুগুলোও। আর টমেটোটা সেদ্ধ হয়ে গেছে বেশ ভালোই, তবু আমি গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার দু চামচ টক দই, এক চামচ আদা বাটা, হাফ চামচ লবণ, হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর বেসিক মশলাগুলো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর সঙ্গে দিয়েছি একটুখানি গরম মশলা গুঁড়ো। এবারে এক চামচ কাসুরি মেথিকে দু হাতের সাহায্যে একটু ডলা দিয়ে মিশিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। নিরামিষ সয়াবিনে এই ঘিয়ের গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। এবারে সব কিছুকে একসাথে মিনিট দুই থেকে তিন ধরে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশিয়ে নেওয়ার উপরে কিন্তু টেস্টটা অনেক অংশে নির্ভর করছে। এইভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে সয়াবিনের ভেতর পর্যন্ত মশলার টেস্টটা পৌঁছে যাবে। দশ মিনিট হয়ে যাওয়ার পরে এবারে আমি রান্নাটা শুরু করব। একটা কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচ সর্ষের তেলই দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ সাদা জিরে, দুখানা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা, একখানা তেজপাতা, এইগুলো দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে নেওয়া সয়াবিন আলুটাকে দিয়ে দিচ্ছি। এবারে বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সম্পূর্ণ মশলা মিশিয়ে নিয়ে ওপর থেকে আমি একটু চিনি ছিটিয়ে দিচ্ছি, কারণ যেহেতু টক দই, টমেটো এগুলো সব দিয়েছি, স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য একটু চিনি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়ে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
মোটামুটি ভালোই কষে এসেছে। এখন ঢাকনা সরিয়ে আরও দু তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমেই রান্না করে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, তেল কমই ছিল। আর আলুগুলো যেহেতু একটু সেদ্ধ করে নিয়েছিলাম সেজন্য খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। সয়াবিন সেদ্ধ করা জলটাও দেওয়া যেতে পারে অথবা অন্য যে কোনো, একটু গরম জল দিলেই রেসিপিটি ভালো হয়। জলটা দিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি পাঁচ মিনিট মতো অপেক্ষা করলাম। এখন দেখুন ঝোলটা কিন্তু টেনে এসেছে। এবারে গ্যাস অফ করে দিয়ে আমি আরও দু তিন মিনিট অপেক্ষা করব। সয়াবিনের তরকারি আমার রেডি। গ্রেভিটাও দেখুন বেশ ঘন হয়েছে। একবার এই স্বাদে বানিয়ে দেখবেন, যেমন সয়াবিনের স্বাদ লাগবে তেমনি আলুতে নিরামিষ যে মনেই হবে না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ।